বিসমিল্লাহির রহমানির রহিম পরম দালু আল্লাহর নামে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই আর রহমানির রহিম যিনি দয়াময় পরম দয়ালু মালিক ইয়াউমিদ্দিন কর্মফল দিবসের মালিক আমরা শুধু তোমারই ইবাদত করি শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি আমাদেরকে সরল পথ প্রদর্শন করো তাহাদের পথ যাহাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছ তাহাদের পথ নহে যারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন